হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার এনআইডি কার্ড, অর্থাৎ আপনাদের যে মানে সিম আছে আপনার ফোনের, সেটা কোন কার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেই বিষয় নিয়ে আজকের আলোচনাটা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেন না, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিও আপডেটগুলো মিস না হয়। তো চলেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের আপনাদের কাছে একটা এনআইডি কার্ড থাকতে হবে। তো মনে করেন যে আমার একটা এনআইডি কার্ড আমার কাছে অলরেডি একটা আছে, তো আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানে এনআইডি কার্ড আমার কাছে অলরেডি একটা আছে। তো এরপরে আপনারা কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা ডায়ালারে যাবেন। তো ডায়াল কলে যাওয়ার পরে যে কাজটি করতে হবে, আপনাদের কাছে একটা এনআইডি কার্ড রাখবেন। তারপরে লাস্টের যে চার ডিজিটের একটা ইয়ে আছে, মানে এনআইডির নাম্বার, তো সেটা দিতে হবে। তারপরে বোঝা যাবে এটা হচ্ছে কার নামে করা আছে। তো আমি জাস্ট আপনারা ডায়াল করবেন star one six double zero one hash. তো আপনারা এটা ডায়াল করবেন। তো স্ক্রিনশট দিয়ে রাখলে রাখতে পারেন। তো আমি সরাসরি ডায়াল কল দিচ্ছি। তো আমি সিম্পলি আমি রবি সিমটা দেখবো আমার কোন এনআইডি কার্ডে দেওয়া আছে। তো রবি সিমে ক্লিক করে দিলাম আমি। তো একটু ওয়েট করেন। তো এখানে দেখতে পাচ্ছেন লিখিয়ে দিছে, এখানে এখানে দেখতে পাচ্ছেন চার ডিজিটের একটা ইয়ে লাগবে। এই যে এখানে চার ডিজিটের একটা লাস্ট চার ডিজিটের একটা ওই ইয়ে লাগবে এনআইডি কার্ডের নাম্বার। তো আমি চার ডিজিটের একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি লাস্ট চার ডিজিটের নাম্বারটা দিয়ে দিচ্ছি, তো জিরো টু ডবল ওয়ান। তো এটা হচ্ছে আমার আইডি কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বার। তো তারপরে আপনার সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করলেই সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লেখা দিচ্ছে এই your request is process you will, মানে একটা এস এম এস আসবে। তো আপনারা এস এম এসের মাধ্যমে জানে জেনে যাবেন। তো এস এম এসের জন্য আমরা একটু ওয়েট করে থাকি। তো এস এম এসের এস এম এস আসার পর আপনি আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসছি। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের আমাদের ফোনে একটি এস এম এস চলে এসেছে। তো আমি সরাসরি এস এম এসে চলে যাচ্ছি। তো এস এম এসের পরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে আমাদের এস এম এসটা শো হবে। তো আপনারা এখানে দেখতে পাবেন এস এম এসটা শো হচ্ছে। তো এখানে কি লেখা দিচ্ছে, টোটাল ছয়টা সিম মানে ইয়ে করা আছে, ছয়টা না টোটাল ছয়টা করা আছে, মানে এই এই নাম্বারটা দিয়ে, মানে এই আইডি কার্ডটা দিয়ে। তো হচ্ছে চারটা হচ্ছে জিপি সিম আর আর একটা হচ্ছে ই রবি সিম আছে দুইটা। তো এটা প্রিপেইড করা আছে। তো এখানে নাম্বারগুলো শো করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাই মূলত হচ্ছে এটার গোপন ট্রিক। তো আপনারা এভাবে আপনারা জানতে পারবেন যে কার আইডি দিয়ে কটা সিম ইয়ে করা আছে, রেজিস্ট্রেশন করা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর নিচে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করছি সবার ভালো লেগেছে আজকের ভিডিওটা। তো এই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।